Hello friends, welcome back to my channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকের বিষয়টা হচ্ছে দূর থেকে বশীকরণ। এটা আপনি নিজে করতে পারবেন। কিছু সামান্যতম কিছু জিনিস দ্রব্য দরকার হবে। নিজের কাজ নিজে করার একটু চেষ্টা করুন, না পারলে আমি তো আছেই। আর ব্যক্তিগত কাজের জন্য আপনারা ডিসপ্লেতে দেওয়া মানে সরি থাম্বনেলে দেওয়া যে নাম্বার আছে বা যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে কথা বলতে পারেন। দেশ বিদেশের বাইরে সবার জন্য স্বল্প হাদিয়ায় কাজ করা হবে। এখন ফ্রেন্ডস, কথা হচ্ছে দূর থেকে তীব্র বশীকরণ আপনি করবেন, কেন করবেন, কি জন্য করবেন, কিভাবে করবেন, কোন ক্ষেত্রে প্রযোজ্য কোন ক্ষেত্রে প্রযোজ্য না, সব বিস্তারিত আলোচনা তুলে ধরবো। তো চলুন ভিডিওটা শুরু করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পর। এখন কথা হচ্ছে, আপনারা অনেকেই বলবেন যে একটা কাকতালীয় জিনিস আপনি দিচ্ছেন। নো, এটা আমার ট্রাই করা জিনিস, সেটা থেকে বলছি। আমি যদি কোনো জিনিস ট্রাই করে সফলতা অর্জন না পাই সেটা আপনাদের সামনে আমি প্রকাশ করতে পারি না বা দিতেও পারি না, এটা আমার বিবেকে বাধে। একটা শুনলাম আর শুনেই ভিডিও দিলাম বা বই দেখে একটা ভিডিও দিলাম, তাতে তো আর হবে না। মানে যা ইচ্ছা তাই করবে তুমি, তাতে তো আর চলে না। ভালো ছেড়ে মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। তো যাই হোক, কালকে একজনে আমারে লেখছে কমেন্টে, পাগল দেখছি, আপনার মতন পাগল দেখিনি। ঠিক আছে ভাই, আমি পাগল, বেশ ভালো। যদি আপনার ভিডিও ভালো না লাগে আপনি দেখেন না, কিন্তু আবল তাবল কমেন্ট করতে আসবেন না। আমার মতন পাগলকে আমি কোন পাগলামি করছি, মেজাজ খারাপ করার কথা তোরা বলবেন না। কিসের পাগলামি করছি আপনাদের সামনে এই উপস্থাপনা করলাম, আপনারা কমেন্টে জবাবদিহি করবেন। তাদেরকে উদ্দেশ্যে কি বলা দরকার আপনারা বলে দিবেন, আমি কিছু বলবো না। আমি কি পাগলামি করলাম এখানে? যাই হোক, গ্রুপ জয়েন করছি, যারা গ্রুপে জয়েন্ট আছেন তারা প্রত্যেকেকে জয়েন করে নিছি। যদি কেউ বাদ থেকে থাকেন তাহলে এখনো আমার ইমো বা হোয়াটসঅ্যাপে কথা বলে যোগ হতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ফ্রেন্ডস, এখন মূল আকর্ষণে চলে যাই যে এটা কিভাবে করবেন। এজন্য আপনাকে দরকার হবে এরকম একটা ডিব্বা দরকার হবে, প্লাস্টিকের বা কাচের হলেও বেশি ভালো। এবং এই ডিব্বাটার ঠিক অর্ধেক পর্যন্ত খাঁটি মধু লাগবে। খাঁটি মধু, এরপরে আপনি কি করবেন, ভুজপত্র লাগবে। আপনি সাদা কাগজ করলে হবে না, ভোজ পাতা কিনতে হবে বাজার থেকে, যে কোনো মূল্যে হোক ভোজ পাতা আপনাকে কিনতেই হবে। এরপর একটা কাজ করবেন, কাঁচা হলুদ আছে না, কাঁচা হলুদ, সেই কাঁচা হলুদ থেতো করে তার রস বানাবেন। রস বানিয়ে তার সাথে একটু রং মিলাবেন বা জাফরান মেশকের কালিও মিলাতে পারেন, বা একটু রং কাল লাল রং মিশাবেন, কালো রং নয়, মিশিয়ে ভোজ পাতায় শুধু লিখবেন অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পরে ছুটিয়া চলিয়া আসুক, বা প্রেম ভালোবাসায় পরে ছুটিয়া চলিয়া আসুক, দোহাই মা শ্মশান কালী। আমি আবারও বলছি, যারা ইসলাম প্রিয় ভাই আছেন তারা লিখবেন এইভাবে, অমুকের মেয়ে অমুক, অমুকের পুত্র অমুকের মহব্বতে পড়ে ছুটিয়া চলিয়া আসুক, দোহাই আল্লাহ লিখতে পারেন। হিন্দুরা দোহাই মা কালী লিখতে পারেন, দোহাই মা শ্মশান কালী লিখতে পারেন, দোহাই হযরত আলীও লিখতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে এটা কোনো একটা দোহাই দিতেই হবে আপনাকে। তো এই তাবিজটা লিখবেন কি বারে? যে কোনো মঙ্গলবারে। কোন দিকে ফিরে লিখবেন? উত্তরমুখী হয়ে লিখবেন। সামনে তিনটা আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়া। কখন লিখবেন? রাত্রে লিখবেন। পাক পবিত্র বলতে গোসল করে নেবেন একদম, কত সময় তার চেহারা স্মরণ করে নেবেন। এখন অনেকে বলতে পারেন এটা কি শুধু মেয়েদেরকে করব? আপনি মেয়ে হয়ে ছেলের জন্য করতে পারবেন, প্রেমিক প্রেমিকা যদি স্ত্রী পালিয়ে যেয়ে থাকে তার জন্য, স্বামী পালিয়ে যায় তার জন্য করতে পারেন, কোনো সমস্যা নাই। ওই হলুদের রস যে লাল রং মিশিয়েছিলেন বা জাফরান কালি মিশিয়েছিলেন, সেইটা দিয়ে আপনি কিন্তু এই কথাটা আপনি লিখবেন। যে কোনো কলম দ্বারা লেখেন বা ডালিম গাছের ডাল ছেঁচে কলম তৈরি করে আপনি লেখেন, একটু বেঁকাচেকা হলে কোনো সমস্যা নাই। এরপরে ওই যে ডিব্বাটা আপনাদের দেখালাম, সেই ডিব্বাটার ভিতরে যে মধু, মধুটা খাঁটি মধু হতে হবে। সেই মধুর ভিতরে আপনি ওই কাগজটা শ্বাস বন্ধ করে চুবিয়ে রাখবেন, মুখটা খুলে রাখবেন। এখন এইভাবে যদি আপনি রেখে দেন মুখটা খুলে, পিঁপড়া কিন্তু এর ভিতরে ঢুকবেই, পিপিলিকা ঢুকবেই। সুতরাং এমন একটা পাত্রে রাখবেন যে পাত্রটা মাঝখানে এরকম বড় থাকে, চারপাশে পানি দিয়ে রাখবেন যাতে পিঁপড়া প্রবেশ করতে না পারে। পিঁপড়া প্রবেশ করলে কিন্তু আর হবে না। এইভাবে কোথায় রাখবেন? ঘরের যে কোনো এক অন্ধকার কোণায়, যেমন ঘরের খাটের তলে রেখে দিবেন। ঝাড়ু দেওয়ার সময় সাবধান, ঝাড়ু যেন ওইতে না লাগে। এতে তীব্র বশীকরণ হবে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, তীব্র বশীকরণ হবে। কিন্তু সময়টা লাগবে, একটু ধৈর্য ধারণ করে সময় লাগবে, কিন্তু দুই চার পাঁচ দিনে হবে না, অন্তত মিনিমাম পনেরো দিন আপনাদেরকে ধৈর্য ধারণ করেন। ও যেথায় থাকুক বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে ফিরে আসতেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম।
তো যাই হোক ফ্রেন্ডস, আমাকে যারা পাগল বললো যে আমার মতন পাগল নাকি দেখে নাই, অনেক পাগল দেখছে, আমি এর মতন পাগল নাকি দেখে নাই, তাকে কি বলতে হবে আপনারাই বলে দিয়েন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি লাইভে আসতে বলেন তা আপনারা লিখে দেবেন, আমি লাইভে আসবো, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।